আজ সোমবার 9ই আষাঢ় 2024 সালের 24শে জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে আবারও বলবো, চলছে অম্বুবাচী বা অমাপতি, সমাপ্ত হয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব। পারলে কামাখ্যা পীঠে 10 মহাবিদ্যার মধ্যে অন্যতম, একবার অবশ্যই ভ্রমণ করে আসুন 25 তারিখের আগে পর্যন্ত। এ সময় আম দুধ বেশি করে খান। আর 25শে জুন বিশেষ করে রাত 8টা 9টা পর্যন্ত আপনারা কোনো প্রকার মন্ত্র জপ যেন করবেন না। পূজা আর্চা করা বা ধূপধুনো দেখাতে পারেন, কিন্তু মন্ত্র উচ্চারণ করা, মাত্রা অতিরিক্ত পূজা আর্চা করা বা নতুন কোনো শুভ কর্মের জন্য এই সময়টিতে কিন্তু নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে। শনি কিন্তু বক্রী হতে চলেছে আর মাত্র 5-6 দিন পর, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কি প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সে বিষয়ে কিন্তু একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে স্বচ্ছ বা গোলাপি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বৃদ্ধি পেতে পারে, তবে তার জন্য কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। আপনার সামনে বিনিয়োগের স্কিমগুলিতে দুবার ভাবনা চিন্তা করে পদক্ষেপ করা উচিত। আজ ব্যয়বহুল দিন, খরচও কিন্তু বাড়বে। আজ যারা চাকরিজীবী আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। যদি আপনি একদিনের ছুটিতে কোথাও যেতে চান, চিন্তা করবেন না, কারণ আপনার অনুপস্থিতিতেও সবকিছু মসৃণভাবে চলবে। যদি কোনো সমস্যা দেখাও দেয় অজানা কোনো কারণে, আপনি ঘুরে এসে খুব সহজেই সেগুলিকে সামলে নিতে সক্ষম হবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। পারিবারিক কোনো উদ্যোগ শুরু করবার জন্য দিনটি অত্যন্ত শুভ একটি দিন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।